বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যুখরুফ আয়াত একাশি একাশি। বলো, দয়াময় রাহমানের কোনো সন্তান থাকলে আমি হতাম তার উপাসকগণের অগ্রণী। আয়াতের তাফসীর। বলো, পরম দয়াময় আল্লাহর কোনো সন্তান থাকলে আমি হতাম তার উপাসকগণের অগ্রণী। এক এক কেননা আমি আল্লাহর বাধ্য ও তার অনুগত বান্দা। যদি সত্যিকারই তার সন্তান সন্ততি হতো, তবে সর্বপ্রথম আমি তাদের ইবাদত ও উপাসনা করতাম। আসলে মুশরিকদের বিশ্বাসকে বাতিল ও খণ্ডন করা হয়েছে, যারা আল্লাহর সন্তান সন্ততি সাব্যস্ত করে। আয়াত বিরাশি বিরাশি। তারা যা আরোপ করে তা হতে পবিত্র আকাশমণ্ডলী ও পৃথিবীর মহান অধিপতি এবং আরশের অধিকারী। আয়াতের তাফসীর। ওরা যা আরোপ করে তা হতে আকাশমণ্ডলী ও পৃথিবীর অধিপতি এবং আরশের অধিকারী পবিত্র ও মহান। এক এক এটা আল্লাহর উক্তি, যাতে তিনি তার সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত ও পবিত্রতা হওয়ার কথা ঘোষণা দিয়েছেন। অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা, তিনিও আল্লাহর নির্দেশে তাকে সেই সব জিনিস থেকে মুক্ত এবং পাক ও পবিত্র হওয়ার কথা বর্ণনা করেছেন, যেগুলোর সাথে মুশরিকরা আল্লাহকে সম্পৃক্ত করে। আয়াত তিরাশি তিরাশি। অতএব তাদেরকে যে দিনের কথা বলা হয়েছে তার সম্মুখীন হবার পূর্ব পর্যন্ত বাক বিতণ্ডা ও ক্রীড়া কৌতুক করতে দাও। আয়াতের তাফসীর। অতএব ওদেরকে যে দিনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এক, তার সম্মুখীন হওয়ার পূর্ব পর্যন্ত ওদেরকে সমালোচনা ও খেলতামাশা করতে দাও। দুই এক অর্থাৎ এখন যদি ওরা হিদায়াতের পথ অবলম্বন না করে, তবে তুমি তাদেরকে নিজ অবস্থাতেই ছেড়ে দাও এবং দুনিয়ার খেলাধুলায় মেতে থাকতে দাও। এটা হলো ধমক ও হুঁশিয়ারি। দুই, তাদের চোখ সেই দিনই খুলবে যেদিন তাদের এই আচরণের পরিণাম তাদের সামনে এসে উপস্থিত হয়ে যাবে। আয়াত চুরাশি চুরাশি। তিনি মাবুদ নভোমণ্ডলের, তিনি মাবুদ ভূতলের এবং তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। আয়াতের তাফসীর। তিনি উপাস্য নভোমণ্ডলে, তিনি উপাস্য ভূমণ্ডলে, এক, এবং তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। এক, এরকম নয় যে আকাশের উপাস্য অন্য একজন এবং পৃথিবীর উপাস্য আর একজন, বরং যেমন এই উভয়ের সৃজনকর্তা একজনই, অনুরূপ উপাস্য একজনই। এই অর্থেরই আয়াত হল এটা। তিন, অর্থাৎ তিনি আল্লাহ আসমানে এবং জমিনে। তিনি তোমাদের গোপন ও প্রকাশ্য জানেন এবং তোমরা যা কর তাও অবগত। আনাম তিন আয়াত পঁচাশি পঁচাশি। কত মহান তিনি, আকাশমণ্ডলী ও পৃথিবী এবং এইগুলির মধ্যবর্তী সবকিছুর সার্বভৌম অধিপতি। কিয়ামাতের জ্ঞান শুধু তারই আছে এবং তারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হবে। আয়াতের তাফসীর। কত মহান তিনি যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং ওদের মধ্যবর্তী সমস্ত কিছুর সার্বভৌম অধিপতি।
এক, কিয়ামতের জ্ঞান কেবল তারই আছে। দুই, এবং তারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হবে। তিন, এক, এমন সত্তা যিনি সমস্ত এখতিয়ারের মালিক এবং আকাশ পৃথিবীর রাজত্ব যার হাতে, তার সন্তান সন্ততির কিসের প্রয়োজন? দুই, যা তিনি যথাসময়েই প্রকাশ করবেন। তিন, যেখানে তিনি প্রত্যেককে তার আমল অনুযায়ী প্রতিদান ও শাস্তি দেবেন। আয়াত ছিয়াশি ছিয়াশি। আল্লাহর পরিবর্তে তারা যাদেরকে ডাকে, সুপারিশের ক্ষমতা তাদের নেই, তবে যারা সত্য উপলব্ধি করে ও সাক্ষ্য দেয় তারা ব্যতীত। আয়াতের তাফসীর। আল্লাহর পরিবর্তে ওরা যাদেরকে ডাকে, সুপারিশের অধিকার তাদের নেই। এক, তবে যারা সত্য উপলব্ধি করে ওর সত্যের সাক্ষ্য দেয় তাদের কথা স্বতন্ত্র। দুই, এক, অর্থাৎ দুনিয়াতে যে বাতিল উপাস্যগুলোর এরা পূজা অর্চনা করে এই মনে করে যে এরা আল্লাহর নিকট আমাদের জন্য সুপারিশ করবে, তাদের সুপারিশ করার মোটেই কোনো এখতিয়ার ও যোগ্যতা নেই। দুই, হক বা সত্য বলতে বোঝানো হয়েছে তাওহীদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এর স্বীকৃতি ও সাক্ষ্য জ্ঞান ও উপলব্ধির ভিত্তিতে হবে। এর অর্থ না বুঝে কেবল প্রথাগত ও অন্যের দেখাদেখির ভিত্তিতে যেন না হয়। অর্থাৎ মৌখিকভাবে কালেমা তাওহীদের ঘোষণাদাতাকে জেনে রাখতে হবে যে এতে কেবল এককভাবে আল্লাহর উপাস্যত্বকেই সাব্যস্ত করা হয়েছে এবং অন্যান্য সমস্ত উপাস্যের উপাস্যত্ব নাকচ করা হয়েছে। অতঃপর আন্তরিকভাবে এই অনুযায়ী হবে তার আমল। এরকম লোকের ব্যাপারে সুপারিশকারীদের সুপারিশ ফলপ্রসূ হবে। অথবা অর্থ হল, সুপারিশ করার অধিকার কেবল তারাই লাভ করবেন যারা সত্যকে স্বীকার করবেন। অর্থাৎ আম্বিয়া, নেকলোক এবং ফেরেশতাগণ এই অধিকার লাভ করবেন। সেই বাতিল উপাস্যরা নয় যাদেরকে মুশরিকরা মনগড়া ভাবে নিজেদের সুপারিশকারী মনে করে থাকে। আয়াত সাতাশি সাতাশি। তুমি যদি তাদেরকে জিজ্ঞেস করো কে তাদেরকে সৃষ্টি করেছে, তাহলে তারা অবশ্যই বলবে আল্লাহ। তবুও তারা কোথায় ফিরে যাচ্ছে? আয়াতের তাফসীর। যদি তুমি ওদেরকে জিজ্ঞাসা করো কে ওদেরকে সৃষ্টি করেছে, ওরা অবশ্যই বলবে আল্লাহ। তবুও ওরা কোথায় ফিরে যাচ্ছে? আয়াত অষ্টাশি অষ্টাশি। আমি অবগত আছি রাসূলের এই উক্তি, হে আমার রব, এই সম্প্রদায় তো ঈমান আনবে না। আয়াতের তাফসীর। আর রসুলের উক্তি, এক, হে আমার প্রতিপালক, এরা তো সেই সম্প্রদায় যারা বিশ্বাস করবে না। এর জ্ঞান কেবল তারই আছে। এক, এর সংযোগ হলো এর সাথে, অর্থাৎ আল্লাহরই কাছে রয়েছে কিয়ামতের জ্ঞান এবং স্বীয় পয়গম্বরের অভিযোগের জ্ঞান। আয়াত উননব্বই উননব্বই। সুতরাং তুমি তাদেরকে উপেক্ষা করো এবং বলো সালাম, তারা শীঘ্রই জানতে পারবে। আয়াতের তাফসীর। সুতরাং তুমি ওদেরকে উপেক্ষা করো এবং বলো শান্তির সম্ভাষণ, সালাম।
এক, ওরা শীঘ্রই এর শেষ ফল জানতে পারবে। এক, এ সালাম হল সম্পর্ক ছেদ করার সালাম। যেমন সূরা কাসাস আঠাশ পঞ্চান্ন আয়াত এবং সূরা ফুরকান পঁচিশ তেষট্টি আয়াত এ রয়েছে। অর্থাৎ দ্বীনের ব্যাপারে আমার ও তোমাদের পথ ভিন্ন ভিন্ন। তোমরা যদি ফিরে না এসো তো ঠিক আছে, তোমরা তোমাদের কাজ করে যাও, আমিও আমার কাজ করে যাচ্ছি। অতঃপর অতি সত্বর জেনে নেবে যে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী।